বলো আর করবো না, বলো আর করবো না, বলো।
Hey guys, good morning. কেমন আছেন আপনারা? I hope guys আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের সাথে আমি অনেক ভালো আছি। তো আর এখন সকাল আটটা বাজে, আমি ঘুম থেকে উঠছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে সবেমাত্র কলেজে যেতেছি। আর সকালবেলা নাস্তা কী করবো জানি না, বা সকালবেলা থেকে পুটু আর পুষানে মিলে আমার ঘুম থেকে উঠে আমার অবস্থা খারাপ করে দিয়েছে। পুষানে সকালবেলা ঘুম থেকে উঠে আবার এখানে শুয়ে গেছে, যে এই যে সেখানে শুয়ে গেছে। আর আমাদের ঘরে না দুইটা বিলের ছানা আছে, দেখেন, এই যে দেখেন, ওই ওই দুইটা দুইটা দিয়ে খেলা করতেছে।
Mew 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 meow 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 meow.
अम्मी जान, मैं क्या खाऊंगी? अबड़ो পোটো রে, পুটু চলে গেছে নাতিদের করে সকাল সকাল। এ বড় উমা, সে আমার গুলি মারে নাতে। তুমি আমার গুলি মারতেছো, আমি গুলি মেরে দেবো। ওট এ বুম। ভাই আমার থেকে দূরে থাকে, নাহলে আপনাদেরকে কোভিড ছড়াইব। তুমি আবার ঘুম থেকে উঠেছো? সকাল থেকে গাইস দুইবার ঘুম হয়েছে, একবার ঘুম থেকে উঠছে ভোরবেলা, আবার ঘুম হয়েছে। নাতি নাতি এই এত কেটে দে, বড় বড় এত নাতি কেটে দিবে, বড় বড় ওরা নাতি টেলে চলে যায়, নাতি কান্দে। বড় এটা মনান্ন, ধরো নাতি, ধরো নাতি, ধরো ধরো। এটা নষ্ট, এটা নষ্ট, এটা নষ্ট বাবা, এটা নষ্ট, এটা পেপে করে না, পেপে করে না। ওই বাবার দোকান থেকে তোমার জন্য একটা আনে দেবো, কেমন? বাবা এই দুটো বড় গান দিব কেন? এত বড় কেন? এত বড় এই গানে দিলে তুমি আর তোমার দাদা বাঁশি বাজায়। এটা না, আমি পুষাম বালা, আমি পুষাম বালা, এটা আমি পুষাম বালা, আমি পুষাম বালা না, এটা আমি পুষাম বালা না, আমি পুষাম বালা না, পুষাম বালা না, না আমি পুষাম বালা না, আমি পুষাম বালা।
সে আছে শুধু বোম বোম। আমি জান मैं क्या খাऊंगी। তো গাইস এখন খাবো আমি সকালের নাস্তা। আছে সকালের নাস্তা হচ্ছে পান্তা ভাত, মাছ ভাজি আর হচ্ছে ঢেঁড়স ভাজি। আহ আমার জন্য এটা আজকের দিনটা খুব স্পেশাল, সকালের নাস্তা। এটা কে? এই তুমি কে? উমা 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 উমা, বদমাইশ বদমাইশ, দেখছেন গাইস, দেখছেন কি করে? জলের ভিতরে হাত ঢুকাই বদমাইশি করে। ময়লা পায়ে আমার বিছানায় উঠিস। তোমার পায়ে কি দেখি, তোমার পায়ে কি দেখি, দেখি কি? হ্যাঁ তোমাকে আমি পালাই দিলাম, এবার তোমাকে আমি মেরে ফেলবো। তুমি আমার সাথে পারবে? পারবে? আ সে আমাকে স্পাইডার মেরে দিছে। পারবে আমার সাথে? পারবে? আমি পারবে তোমার, আমি তোমার সাথে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ভালো, আমি তোমাকে এবার মেরে ফেলবো। এবার এখান থেকে বের হতো, এখান থেকে বের হতো, তুমি পারবে। এখান থেকে বের হতে পারবে না, আর পারবে পারবে, তুমি পারবে না। ইয়া ছাড়ে দিছি, যাও। ইয়ে। আর পারবে আমার সাথে? আর করবে? ও বা দেখছেন, এই আমি ছাড়ি দিছি, এর এবার মারি দিছে মা। আবার হাসে। হে হে হে। তুমি কেন করছো এটা? তুমি কেন করছো এটা? তুমি কেন করছো? কেন কেন তুমি কেন মারছো আমাকে? তুমি কেন মারছো আমাকে? তুমি তো পা, এটা তুমি কেন করছো? কেন করছো? আর করবে? আর করবে? আর করবে? হ্যাঁ, এটা আর করবে? বলো আর করবো না। হ্যাঁ বলো আর করবো না, বলো বলো আর করবো না, বলো আর করবো না, বলো। হ্যাঁ এইবার তোমার দেখি, এবার তুমি আমার এই, এবার তুমি এখান থেকে বাইরে। হ্যাঁ, বলো বলো আর করবো না, বলো বলো সরি বাবা আর করবো না।
করবো।
তাইলে হবে না, তাহলে ছাড়বো না। হ্যাঁ বলো, কান ধরো, কান ধরি বলো বাবা আমি আর করবো না, সরি বলো। না না, হ্যাঁ এবার বলো বাবা সরি আমি আর করবো না।
করবো।
হ্যাঁ তাহলে হবে না, তাহলে হবে না, না না ই হলে হবে না।
আমি আর করবো না।
গুড গুড, যা তোমাকে ছেড়ে দিলাম। দেখছো আমার সাথে আমার আমার সাথে আমার পাঙ্গা নিতে এসছো তুমি, পারবে তুমি আমার সাথে পাঙ্গা নিতে? এভাবে ধরো, এভাবে এভাবে করে ধরো তুমি। ইয়ে সারাক্ষণ সারাক্ষণ গাই, সারাক্ষণ খালি আমার সাথে গাই দেখছেন, সারাক্ষণ খালি আমার সাথে মারামারি করতেছে। তোমাকে আমি শেষ, তুমি আমাকে শেষ করে দেবা, আমি তোমাকে শেষ করে দেবো।
আমাদের সুপারি বাড়তেছে, সুপারি, এই সব সুপারি।
দ্বিগুণ দ্বিগুণ ভিতরে ধরে বেশি।
হয় এই সুপারি, এই গাছে আবার এই গাছে। পিচ্চিকের বয়সে আমরা যে সুপারি অন্য সুপারি গাছে উঠতে পারি না। সাবধানে সাবধানে কিন্তু ও গে উঠছে।
ওই ইন্দার
তুই গাছে উঠতে আর ভিডিও করে আমরা শিখুম তো।
বাকা
তুই তো হাতল আছে, তুই উঠ। তুই হাতল তো, ইগে তো একটু স্বাস্থ্য, ইয়ার ওজন বেশি, ইগার তোর ওজন কম তো, তুই উঠতে পারবি।
না তুই উঠে না, আমি উঠি না।
তুই উঠছ, তুই হিয়ার বাগলস কেন? হ্যাঁ আমি তো বুঝছি, তুই গেল লাগা আড়ো কিনলে। ওরে কি আরেক আছে
ইয়ে উঠছে, ইয়ে হারন না।
কি রে, তুই উঠতে পারস না? এরে তুই উঠতে পারস না তো তাইলে
ওখানে অনেক ভিডিও বন্ধ করো মা গো।
মানে ভিডিও বন্ধ করলে উঠতে পারবি কেন? তাইলে আর ভিডিও বন্ধ করলে লাভ আছে নি, যা।
ছাত্র বালা করে ভিডিও করি ইয়ে তো সাইজ।
হ্যাঁ ওরে রে মাথা ধরছে রে। গাইস হাতে নামি গেছে, হাতে আর উঠতে পারে না, সুপারি হাঁটতে পারে না বেগুন।
কি গান লোক লাগ দেয় রে? আয় দে আয় দে আয় আয় আয়।
এক আসাল মানে যেরকম।
আয় শুধু সামনে আয়, যদি তোর সাহস থাকে তুই আমার সামনে আয়, দে আয় সামনে আয়, যদি তোর সাহস থাকে আয় আয় আয়
Ready, one, two,
আয়, ইয়ে খাড়া, সামনে সাহস থাকলে ইয়ে খাড়া, একটু ঠ্যাং টেংরি ভাঙে দেবো, টেংরি।
ready, one, two, three.
দেখছেন কত ভয় পায় আমার। তো গাইস আমি এখন যেতেছি দোকানে, কারণ পাঁচটা বেজে গেছে। আজকে দোকানদারির টাইম আমার সাড়ে পাঁচটা, আর আজকে আমি তাড়াতাড়ি যেতেছি গাইস, আজকে সাড়ে চারটা বাজে যেতেছি, কারণ ঘুম আসতেছিল না, ঘুমাই নাই, শুধু ডাং ডাং করছি ঘরের ভিতরে। হ্যাঁ তুই খা মধু। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত রাখবো। এই ছিল আমার দিন কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, bye. থাকে এর কথা বাদ দেন। তো গাইস এখন আমি যেতেছি দোকানে, কারণ সাড়ে পাঁচটা পাঁচটা।